Hello everyone, I am Imran and welcome back to my channel. Hair কেয়ারের আজকের এপিসোডে তোমাদের সাথে শেয়ার করব যে মিনোক্সিডিল বন্ধ করার কারণে যে নতুন চুল গজাচ্ছিল সেটা আবার পড়ে যাচ্ছে কেন, যে চুল খুব মোটা হয়ে যাচ্ছিল, লম্বা হয়ে যাচ্ছিল, সেটা আবার পড়ে গিয়ে সেই আগের মতো পাতলা বের হচ্ছে কেন। মিনোক্সিডিলের আসল কাজ হচ্ছে যে আমাদের চুলের গোড়ায় রক্ত সঞ্চালন সেটা বৃদ্ধি করে দেওয়া। এখন মাথার ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি হলে হবে কি যে চুলটা খুব দ্রুত পুষ্টি পায় আর মোটা হয়, বড় হয়, আর যেটা দুর্বল চুল সেটা পড়ে গিয়ে নতুন চুল বের হয়, সেটা পূর্বের চুলের চেয়ে একটু মোটা হয়, হেলদি হয় আর খুব দ্রুত লম্বা হয়। মিনোক্সিডিল যখন আমরা ছেড়ে দেই, যদি চুলটা আমাদের সম্পূর্ণভাবে মানে হেলদি না হতে পারে, তার গোড়াটা যদি গভীরভাবে না যেতে পারে, তাহলে নতুন চুলের কি হবে, সেটা আবার পড়ে যাবে মিনোক্সিডিল ছাড়ার পর। সেজন্য যতক্ষণ না আমাদের চুলটা সম্পূর্ণভাবে মোটা হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের মিনোক্সিডিল ব্যবহার করা উচিত, অথবা ডার্মাটোলজিস্ট যেভাবে ব্যবহার করতে পারে বলে, যতদিন ব্যবহার করতে বলে সেভাবে আমাদেরকে ব্যবহার করতে হবে। তোমাদের কাছে এটাই প্রশ্ন ছিল যে মিনোক্সিডিল ছেড়ে দিলে আবার যে চুলগুলা পড়ে যাবে কিনা। হ্যাঁ, অবশ্যই পড়ে যায়। আমি যতদিন ব্যবহার করেছিলাম আমিও এই সমস্যা ফেস করেছি যে মিনোক্সিডিল ছাড়ার পর যে পুরাতন মানে যে চুলগুলো হয়েছিল, নতুন চুলগুলা যে গজিয়েছিল সেটা আবার পড়ে যাচ্ছিল। তো আমি রিসেন্ট খেয়াল করি যে মিনোক্সিডিল ব্যবহার করার পর যে নতুন মানে যে হেয়ার ফলটা সেটা তো আর বন্ধ হয় না, সেটা পড়তে থাকে, কিন্তু আমি আবার দেখি যে নতুন নতুন চুল যেটা গজাচ্ছে কিনা। আসলে কিছুদিন আগে আমি নোটিস করলাম যে নতুন চুলগুলা গজাচ্ছে আর পূর্বের চুল থেকে একটু মানে হেলদি সেটা। যেহেতু আমি মিনোক্সিডিল এখনও আমার রানিং আছে, আমি স্টপ করি নাই, আমি জানি স্টপ করলে সেটা আবার মানে চুলগুলা পড়া শুরু হবে, সেজন্য মিনোক্সিডিল আমার রেগুলার আমি ব্যবহার করছি। আর যেগুলা যে চুলগুলা দুর্বল ছিল যেটা পড়ে আছে আবার সেটা নতুন করে বেরোচ্ছে, আমি কিন্তু সেটা দেখলাম যে পূর্বের তুলনায় সেটা কি মোটা নাকি আবার পাতলা। তো অবশ্যই সেটা মোটা ছিল, ভালো ছিল, কিন্তু আবার মিনোক্সিডিল যদি বন্ধ করে দেই আবার চুল পড়া মনে হয় যে শুরু হয়ে যাবে, কারণ এর পূর্বেও আমি এই সমস্যাটা আমি ফেস করেছিলাম যে মিনোক্সিডিল বন্ধ করার পর আবার মানে চুলগুলা পড়ে যাচ্ছিলো। তাহলে আজ এইটুকু থাক। আমার নেক্সট ভিডিওর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এবং লেটেস্ট আপডেট যেন মিস না হয় সেই জন্য বেল আইকন অল করে রাখতে হবে।